আমরা শিশু মারীয়ার পর্বে এসে আমার খুব ভালো লাগতেছে এবং আমার বিশ্বাস শিশু মারীয়ার কাছে আমরা যখনই যেটা চাই আমাদের তিনি দেন। তার দুটি ছোট্ট হাত দিয়ে আমাদের উদার হাত দিয়ে আমাদেরকে তিনি আমাদের সবকিছু দিয়ে থাকে। আমরা সবাই যদি মনে থেকে বিশ্বাস করে তার কাছে কিছু চাই, তিনি আমাদের কোনোদিনই ফিরে দেন না। আমরা যেন পবিত্র হতে পারি শিশু মারীয়ার কাছ থেকে সে আশীর্বাদ যাচনা করি।
আজকে আমরা খ্রিস্টিনা চার্চে আসছি, তার মেইন কারণ হচ্ছে আজ হচ্ছে শিশু মারীয়ার মহাপর্ব। তো এই দিনটার মাধ্যমে আমরা মামারিয়ার প্রতি যে শ্রদ্ধা, গভীর ভালোবাসা, সেটা আমরা প্রকাশ করতে থাকি। তো মামারিয়ার প্রতি যে আমাদের শ্রদ্ধা ভালোবাসা, এখানে এসে আমাদের আরো বেশি বেড়ে গেছে।
মামি।
আজকে শিশু মারীয়ার পর্ব ছিল, আমরা এই পর্বের জন্য আজকে এখানে এসেছি। আমরা প্রতিনিয়ত তার খুব ভক্ত, কারণ শিশু মারীয়ার কাছে অনেক প্রার্থনা, অনেক চাওয়া পাওয়া, আমরা যারা প্রার্থনা করি এবং যারা যা কিছু চাই তা সবকিছু শিশু মারীয়ার আশীর্বাদের মাধ্যমে আমরা অনেক কিছু পেয়ে থাকি। তাই আমাদের অনেক বিশ্বাস এবং আমাদের অনেক ভক্তি তার প্রতি। ঈশ্বর আমাদেরকে সেই সুযোগ দিয়েছে, আর সুস্থ সুন্দর একটা দিন দিয়েছে, এর জন্য আজকে আমরা এখানে আসতে পেরেছি। এবং শিশু মারীয়ার পর্ব উপলক্ষে আমরা সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।
আজকে শিশু মারীয়ার এই পর্বে আমরা সবাই মিলে গান করেছি। আমরা 3 দিন নভেনা করেছি। আজকে এত মানুষ এসেছে, আমরা খুবই আনন্দিত শিশু মারীয়ার জন্মদিন উদযাপন করে। সকলকে ধন্যবাদ।
শিশু মারিয়াকে আমি সবসময় ভালোবাসি। এই পর্বদিনে এসে আমি খুব খুশি, খুব আনন্দিত। আজকের এই ফাদারের উপদেশে তার মন উপদেশে মনটা আরো আনন্দিত হলো। শিশুর মতো সরল যেন আমরা সবাই হই। মা মারিয়া যেমন সরল, সেই সরল মনা হয়ে যেন আমরা সবার সাথে মেলামেশা করি। আমরা যেন আমাদের পরিবারেও এই মেলামেশা, শিশু সরল মনোভাব নিয়ে শান্তি স্থাপন করতে পারি, মিলেমিশে থাকতে পারি এবং আমাদের দেশেও যেন শিশু সরল মনোভাব নিয়ে সবাই শান্তিতে বসবাস করতে পারে। আজকের দিনে যেন আমরা এই প্রার্থনা করি শিশু মা মারিয়ার কাছে।
আজকে শিশু মারীয়ার পর্বে এসে অনেক ভালো লাগতেছে। 3 দিন নবেনা করেছি এবং ওনার কাছে যা চাই চেয়েছি পর্যন্ত অনেক কিছুই পেয়েছি। আর অনেক আনন্দ লাগতেছে আজকে এখানে আসতে পেরে, সুস্থভাবে এনেছেন, ধন্যবাদ।
আমি মামার কাছে অনেক প্রার্থনা করি, মামারি আমাকে অনেক কিছু দেয়, যখন চাই মামারি আমাকে সবসময় দেয়, এটা আমি সবসময় বিশ্বাস করি। আর অনেক রুগী অনেককেও দেই আমি এই প্রার্থনাটা, তারা অনেকে বিশ্বাস করেই করছে, তাদের অনেক ফল পাইছে, তারা সবাই সুস্থতা দান করছে, তাদের সবাই সুস্থ হয়েছে।
আজকে এখানে এত লোক আসছে, দেখে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে, তো ভালো লাগছে, অনেক লোক হচ্ছে। নবেনা করলাম 3 দিন, অনেক ভালো লেগেছে নবেনা করতে।
আমরা শিশু মারীয়ার পর্বে এসে আমার খুব ভালো লাগতেছে এবং আমি আমার বিশ্বাস শিশু মারীয়ার কাছে আমরা যখনই যেটা চাই আমাদের তিনি দেন। তার দুটি ছোট্ট হাত দিয়ে আমাদের উদার হাত দিয়ে আমাদেরকে তিনি আমাদের সবকিছু দিয়ে থাকে। আমরা সবাই যদি মনে থেকে বিশ্বাস করে তার কাছে কিছু চাই, তিনি আমাদের কোনোদিনই ফিরে দেন না। আমরা যেন পবিত্র হতে পারি শিশু মারীয়ার কাছ থেকে সে আশীর্বাদ যাচনা করি।
সবাইকে শিশু মারীয়ার পর্বদিন ও জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা।
আমরা সিস্টার্স অফ চ্যারিটি শিশু মারিয়া আমাদের সম্প্রদায়ের প্রতিপালিকা। আমরা খুবই আনন্দিত এবং খুবই আশীর্বাদিত, কারণ শিশু মারিয়া আমাদের সম্প্রদায়ের জন্য একটি বড় উপহার। আর আজকে শিশু মারীয়ার পর্বে এত মানুষের সমাগম, এর অর্থ হলো শিশু মারিয়া এখনো জীবন্ত আমাদের এই পৃথিবীতে। আজকে যারাই আমাদের সাথে এসেছেন আজকের এই পর্ব উদযাপন করতে, তাদের সবার বিশ্বাস এবং ভালোবাসা এবং ভক্তি স্বরূপ তারা এখানে মা মারিয়ার কাছে এসেছেন। আমাদের সঙ্গে আজকের এই আনন্দ ঘন দিনে আমাদের সঙ্গে সহভাগিতা করতে এসেছেন, আমরা খুবই আনন্দিত। তাহলে আমরা প্রার্থনা করি এবং আপনাদের কাছেও প্রার্থনা চাই যেন শিশু মারীয়ার জীবনের এই সরলতা আমরা পৃথিবীর সবার কাছে ছড়িয়ে দিতে পারি। আমরা 3 দিন যাবৎ শিশু মারীয়ার এই পর্ব উপলক্ষে নভেনা করেছি। আমাদের সঙ্গে অনেক মানুষ ছিলেন, আমরা আধ্যাত্মিকভাবে প্রস্তুত নিয়েছি এবং আজকের এই তীর্থযাত্রায় তীর্থযাত্রী হয়েছি। সেজন্য আমরা সবাইকে আজকের এই পর্বদিনের শুভেচ্ছা জানাই। আমরা স্টার মিডিয়াকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আমাদের লিটন দাকে আমাদের সঙ্গে আসার জন্য এবং আমাদের এই আনন্দ ঘন দিনকে সবার কাছে দেখার জন্য এবং এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। সেই সাথে আমাদের সম্প্রদায়ের জন্যও আশীর্বাদ যাচনা করি।